Horror Madness, এখানে গল্প নয়, ঘটনা বলা হয়। আজকের পডকাস্টে আপনাদের কোনো গল্প শোনাবো না, শোনাবো একটি সত্যিকারের ভৌতিক ঘটনা। ঘটনাটির নাম রুম একশো তেতাল্লিশ বন্ধ কেন? ঘটনাস্থল Malda medical college, block C, Paschimbanga. তখনকার সময়কাল ডিসেম্বর দু হাজার আঠেরো। বর্ণনাকারী দেবজিৎ গাঙ্গুলি, সাবেক নিরাপত্তা কর্মী। এই ঘটনা আমি কখনো ভুলব না। মালদা মেডিকেল কলেজে এক নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করতে গিয়ে আমি এমন কিছু দেখেছিলাম যা আমার মন থেকে মুছে যাওয়া কখনোই সম্ভব নয়। ছাত্রাবাসের ব্লক সি এর রুম একশো তেতাল্লিশ একটি ভয়ের কারখানা, যার ভিতরে কোনো অজানা অশুভ শক্তির রহস্য লুকিয়েছিল। রুমটি প্রায় আড়াই বছর ধরে বন্ধ ছিল এবং কলেজের ছাত্রদের মধ্যে ছিল এর প্রতি এক অদ্ভুত ভয়। এই রুমে তমজিৎ দত্ত নামে এক মেধাবী ছাত্র গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সে রাতের কথা এখনও মনে পড়ে আমার, যখন রুমটির সীমানা অতিক্রম করেছিল এক ভয়ঙ্কর নজর। আমার কাজের প্রথম সপ্তাহে বারোই ডিসেম্বর রাতটি ছিল খুবই সাধারণ। রাত একটা নাগাদ আমি পেট্রোলিং করছিলাম। হঠাৎ করে রুম একশো তেতাল্লিশের দরজার নিচ থেকে একটি কালো ধোঁয়া বেরোতে দেখি। দরজার তালা থাকলেও ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসছিল, মুখটা দে, আমি অন্ধ। মুহূর্তেই আতঙ্কে সারা শরীর শিরশিরিয়ে অনুভূতি ধরছিল। আমি যেন নিচে পড়ে যাচ্ছিলাম। আমার শরীরে সব রক্ত শুকিয়ে গিয়েছিল। দরজার দিকে এগিয়ে যেতে সাহস হচ্ছিল না, কিন্তু কৌতূহল আমাকে টেনেছিল। আমি অনুভব করি যে সেখানে কিছু অদ্ভুত ও অশুভ ঘটনার সৃষ্টি হতে চলেছে। পরদিন সকালে সিনিয়র গার্ড শিবপ্রসাদ বাবুকে জানালে তিনি তেমনি একটা ভাব প্রকাশ করলেন, তার চোখে এক অদ্ভুত আতঙ্ক ছিল। তিনি বললেন, ও ঘরটা আবার হয়তো জেগে উঠেছে। এই ঘটনার পর ছাত্রদের মধ্যে গুজব ছড়াতে থাকে। ঠিক তখনই চারজন বন্ধু রাহুল, অর্ণব, সৌরভ এবং দীপ নিশ্চয়তা নিয়ে রুম একশো তেতাল্লিশের রহস্য উদ্ঘাটন করতে চাইছিল। দিনের পর দিন তারা সেখানেই উন্মুক্ত হয়ে গেল। ষোলোই ডিসেম্বর রাতে দীপ টয়লেটে গেল, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে। হাসপাতালে নিয়ে গেল। সে জানালো, আমি আয়নায় নিজেকে দেখতে পাইনি, শুধু একটি মুখহীন ছায়া। এই ঘটনার পর রাহুল এবং অর্ণব রাতে ক্যামেরা নিয়ে বাইরে দাঁড়ালো। রাত দুটো সতেরো মিনিট ক্যামেরায় দেখা যায় দরজার ফাঁক দিয়ে একটি বিকৃত মুখ বেরোচ্ছে, যার চোখ নেই এবং ঠোঁটের সামান্য অংশ ছেঁড়া। সেখান থেকে এক ভুতুড়ে কণ্ঠস্বর ভেসে আসে, তুই আমায় দেখেছিস, এখন তোর মুখটা চাই। এরপর কর্তৃপক্ষ রুমটি লোহার চেন দিয়ে বন্ধ করে দেয় এবং দরজায় লেখা হয়, প্রবেশ নিষেধ, এটি একটি বিপজ্জনক ঘর।
কুড়ি ডিসেম্বর রাতে সৌরভ মজা করে বলে, আমি ভূতের সাথে দেখা করতে যাচ্ছি। সে দরজায় তিনবার টোকা দেয়। পরদিন সকালে সৌরভকে খুঁজে পাওয়া যায় এক কোণে, ঠোঁট ছেঁড়া, মুখ বিকৃত। পাশে একটি ক্যাসেট প্লেয়ার বাজছিল, যেখানে সেই ভুতুড়ে গান, তোমার চোখে আমি হারিয়ে যাই। এরপরে চব্বিশে ডিসেম্বর আমার চাকরির শেষ দিন। আমি পাহারা দিতে গিয়ে দেখি এক সাদা শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তার ভেজা চুল, মাথা নিচু। আমি ডাক দিতেই সে অদৃশ্য হয়ে যায়। আমার চোখের সামনে এসে সে তলব করে, তুই শেষ, তোর মুখ আর তোর ঠোঁট চাই। আমি ক্ষণিকের জন্য আবিষ্ট হয়ে যাই। হঠাৎ একটা নিঃশ্বাস ফেলতেই দরজা বন্ধ হয়ে যায়। আমি অন্ধকার অনুভব করি এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ি। আমি আছি, তুই কি আমাকে দেখতে পাচ্ছিস? সেই বাতাসের সুর যেন আমার মাথায় ঢুকে যায়। আমি পায়ের আওয়াজ শুনি, আসছে ঝর্ণার মতো। কোথা থেকে যেন উষ্ণ বাতাস আসছে, যা আমার শরীরে শিহরণ ধরিয়ে দেয়। সেই অন্ধকারে আমি নিশ্চিত যে আমি একা নই। ভয়ঙ্কর এক অনুভূতি নিয়ে আমি নিজেকে বোঝাতে চেষ্টা করি, এটা কিছুই নয়, আমার কল্পনা মাত্র। কিন্তু আমার মাথায় আবার ভেসে ওঠে সেই বিকৃত মুখের স্মৃতি। চোখ নেই, ঠোঁট ছিঁড়া। আমি হাঁটতে হাঁটতে বাধ্য হই দরজার দিকে ফিরে যাই, কিন্তু পিছনের দরজা আটকে গেছে, যেন ভিতরের কোনো শক্তি আমাকে আটকে রাখতে চাইছে। তুই কে? আমি নিঃশ্বাস নিতে দেব না। ভয়ঙ্কর এক কণ্ঠস্বর কানে ভেসে আসে। আমাকে ঘিরে অবশ হয়ে গেছে এক অন্ধকার আবহ। কিছুই বোঝা যাচ্ছে না। আমি চেষ্টা করলাম ডাক দিতে, কিন্তু আওয়াজ বেরোচ্ছে না। কেমন করে জানি আমি দরজার কাঁচের দিকে যাবতীয় শক্তি দিয়ে ধাক্কা মারতে থাকি, কিন্তু দরজা খোলা হলো না। আমার হৃৎপিণ্ড যেন টনটন করতে শুরু করেছে। হঠাৎ মনে হলো এক ঠান্ডা হাত আমার গলায় ধরা দিচ্ছে। নিঃশ্বাস বন্ধ করে দেয়ার তীব্রতা অনুভব করতে পারছিলাম। আয়না, তুই এতটা কিছু জানিস, অথবা কি আমার মাথায় অপদেবতা ঢুকে গেছে? আমার মনে মনে প্রশ্ন হানা দেয়, আসলে এখানে হচ্ছেটা কি? এরপর আমি এক ক্ষণস্থায়ী ঝলক পাই একটি ছবির, একটি সাদা শাড়ি পরা মেয়ের মুখ। বিকৃতি ঠিক নয়, কিন্তু সে যেন কারোর অপেক্ষায়, যে হলো না, যে কিছু একটা আশা করছিল এবং তারপর হতাশ হয়ে গেল। ডাকপিয়ন বসে থাকা আমার বুদ্ধির বাইরে চলে যায়। আমি শুধু মনে করতে পারছিলাম ভেঙে পড়া সুরের গুনগুন, তোমার চোখে আমি হারিয়ে যাই। অবশেষে আমি কি করব ভাবতে ভাবতে সাদা শাড়ি পরা সেই আতঙ্কের মাঝে শব্দটি বদলে পায়ের শব্দ পেতে লাগলাম। মুখটা দে, আমি তোকে নিয়েছি। শব্দটি যেন এক পশুর পচা হাড়ের গন্ধ নিয়ে আসছিল। মনের মধ্যে আরেকবার ধাক্কা লাগে এবং তখন আমি খুব ভয় পেয়ে যাই। আমি আবার দরজার দিকে যাই, কিন্তু দরজা থেকে একটি আওয়াজ শুনতে পাই, দয়া করে আমাকে মুক্তি দাও। কিন্তু প্রতিটি শব্দ যেন পড়ে যায় অন্ধকারে নিকষে। হঠাৎ করেই দরজা খুলে যায় আর আমি তখন বের হয়ে যাই। তবে তখন সেই মুখ আমাকে অনুসরণ করছে, পিছনে যেন কিছু তাড়া করতে চায়। আমার চোখের সামনে আবার ঝলক এবং রাতের শীতল হলুদ আলোকে আবিষ্কার করে, কিন্তু আমি ভাবতে পারছি না কীভাবে বের হয়ে এলাম। সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ ভয়ের স্রোতে কাঁপতে কাঁপতে আমার শরীর ছিল নিস্তব্ধ। সেই গল্পের কথা মনে আনা যাবে না, কিন্তু সেই মুহূর্তের আশঙ্কাগুলি আবার মাথায় ফিরে আসে। অবশেষে একজন ডাক্তার হিসেবে আমার চাকরি বদলে যায়। আর ওই রুমের ব্যাপারে একমাত্র শোনা সংবাদটি হলো রুম একশো তেতাল্লিশ বন্ধ, কিন্তু সেখানকার কাহিনী পৃথিবীর কানে পৌঁছায়নি। তবে আজও রাতে যখন ঘুমানোর চেষ্টা করি, সেই বিকৃত মুখটি ভেসে ওঠে আমার আশেপাশে এক অন্ধকারের মধ্যে দিয়ে, দয়া করে আমাকে উদ্ধার করে নিয়ে যাও। এই ঘটনাটি এখানেই শেষ হতে দিতে চাই। আজও আমি প্রমাণ খুঁজে বেড়াই কী কারণে রুম একশো তেতাল্লিশ বন্ধ। এটা কি আমার শ্বাসের মাঝে কারোর খোঁজ? মনে হচ্ছে এই ভয়ের কান্নার রূপ আর কিছু অপূর্ণতা ছাড়াই কিছুই নয়, এবং আমি এখনও অভিশাপের সাথে আছি। আজকের প্রশ্ন হলো, আপনারা যদি এরকম পরিস্থিতিতে সম্মুখীন হন তখন আপনারা কি করবেন? আমি এই ঘটনাটি যখনই কাউকে শোনাতে যাই তখনই আমার গা শিউরে ওঠে। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। Horror Madness চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।